আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে এই মুহূর্তে নিশ্চয়ই সবাই শোকাহত, কেননা ঢাকার কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত এবং যারা আহত রয়েছেন, নিহতদের মাগফিরাত কামনা করছি এবং আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ফিরতে পারেন সেই কামনাই করছি। আজকে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ আলোচনার সেটা হচ্ছে বাংলাদেশের টি-20 স্কোয়াডটা ঘোষণা করা হলো এবং ক্যাপ্টেন Liton das তিনি সংবাদ সম্মেলনে এই স্কোয়াডে যে শামীম হোসেন পাটোয়ারি নেই সেই বিষয়টা তিনি জানেন না এবং পুরো স্কোয়াডটা সম্পর্কেই ক্যাপ্টেন Liton das অজ্ঞ। সেক্ষেত্রে গাজী ashraf Hossein lipu র নেতৃত্বে যে নির্বাচক প্যানেল তৈরি হয়েছে সেখানে তারা যেই দলটা ঘোষণা করেন সেই দলটাকে নিয়েই যখন একজন ক্যাপ্টেনের খেলতে হয় সেক্ষেত্রে একজন ক্যাপ্টেন হিসেবে তার দায়িত্ব কিংবা তিনি এটা ডিজার্ভ করেন, ওই ক্যাপ্টেন হিসেবে ওই দলে কে কে রয়েছেন এবং কারা কারা থাকতে পারেন সেই টিমের আলোচনাটায় একজন ক্যাপ্টেন হিসেবে নিশ্চয়ই Liton das ডিজার্ভ করেন ওই মিটিংয়ে থাকার। কিন্তু গাজী ashraf Hossein lipu র নেতৃত্বে যে নির্বাচক প্যানেল, সেই নির্বাচক প্যানেলের স্বেচ্ছাচারিতায় আরও একবার প্রমাণিত হলো বাংলাদেশ ক্রিকেটের মধ্যে যেই কোন্দলটা চলছে সেটা এখনও চলমান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বিতর্কিত প্রেসিডেন্ট পাপনের বিদায় হলো এবং এরপরে দায়িত্বটা পেলেন ফারুক আহমেদ। সবাই তাকে চেয়েছিলেন, তবে তিনি আসলেন, তিনি বিসিবির যে অর্থ সেই অর্থ অন্য ব্যাংকে রাখেন, ওই অর্থের ব্যাপারে একটা বিতর্ক, সেক্ষেত্রে তাকেও সরিয়ে দেওয়া হলো। এরপরে আসলেন aminul islam bulbul. চেয়ারের ব্যক্তিগুলো পরিবর্তিত হচ্ছে দিনের পর দিন, তবে চেয়ারের যেই কাজ সেটা কিন্তু এখনও একই রয়েছে। এখনও ক্রিকেট বোর্ডের যেই কোন্দল, এর মধ্যকার যেই বিতর্কিত বিষয়গুলো সেগুলো এখনও নিষ্পত্তি হচ্ছে না। সেটা এই দল নির্বাচনের ক্ষেত্রেও আমরা স্পষ্ট হতে পারি। ক্যাপ্টেন Liton das যেখানে বোমা ফাটালেন সেখানে এই স্কোয়াড, প্রত্যেকটা স্কোয়াড যখন ঘোষণা হয়, এর আগে আমরা দেখেছি নাজমুল হোসেন শান্ত তিনিও কিন্তু টেস্ট ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছিলেন। সেক্ষেত্রে আমি নিশ্চিত এই বিতর্কের কারণেই তিনি ওই দায়িত্ব থেকে সরে গিয়েছিলেন। একজন ক্যাপ্টেন যখন একটা দলে একটা স্কোয়াডে কে কে থাকছেন সেটা তখন না জানেন এবং তাকে যেই স্কোয়াডটা দিয়ে দেওয়া হয় সেটা নিয়েই খেলতে হয়। তাকে যদি বলা হয় তোমাকে যেই স্কোয়াডটা দেওয়া হয়েছে এটা নিয়েই তোমার ক্যাপ্টেন্সি করতে হবে এবং এই স্কোয়াড নিয়েই তোমাকে খেলতে হবে, পারফরমেন্সটা মাঠের পারফরমেন্স যেমনই হোক। আমি অন্তত একজন প্রফেশনাল প্লেয়ারের কাছ থেকে আশা করি না তিনি সেই চাপটা মানিয়ে নেবেন এবং তাকে যেই চাপিয়ে দেওয়া হয়েছে যেই দায়িত্ব সেটা তিনি মেনে নেবেন। একজন প্রফেশনাল খেলোয়াড় তিনি যদি সিন্ডিকেটের চাবিকাঠি না হন নিশ্চয়ই এই বিষয়টা তিনি মেনে নেবেন না। ক্যাপ্টেন Liton দাসের কথায়ও সেই বিষয়টা স্পষ্ট হয়েছে এবং এর আগে আমরা নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরে গিয়েছিলেন, সেখানেও প্রমাণিত হয়েছে।
তবে ক্যাপ্টেন Liton das বিশ্বকাপে ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিতে পারেন, এরকমেরই একটা ইঙ্গিত সংবাদ সম্মেলনে তিনি দিয়েছিলেন। তবে সবচেয়ে বেশি যেই প্রশ্নটা করা দরকার সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এরকমের স্বেচ্ছাচারিতা আর কতদিন চলবে? aminul islam bulbul কি এই বিষয়ে জানেন না? নিশ্চয়ই তারা সবাই জানেন এবং সবাই মিলেই হয়তোবা এই কাজগুলো করছেন। সেক্ষেত্রে এই ক্ষতিটা মূলত পোহাতে হবে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতে গিয়েই, কেননা ইতিমধ্যেই বাংলাদেশের পাইপলাইন বলেন কিংবা ক্রিকেটারদের পারফরমেন্স বলেন, কোনো জায়গা থেকেই আমরা সন্তুষ্ট না। কেননা বাংলাদেশ ক্রিকেটের যে পারফরমেন্স, বর্তমান পারফরমেন্স টি-20, ওডিআই কিংবা টেস্ট বলেন, প্রত্যেকটা জায়গায়, যদিও আয়ারল্যান্ড সিরিজ আমরা 2-0-তে জয়লাভ করেছি, সেক্ষেত্রে আয়ারল্যান্ডের দলের তুলনায়, দলের বিবেচনায় সেই জায়গাটা আমরা এক সাইডেই ওই আলোচনা রাখতে পারি, কেননা বাংলাদেশ ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে 2 টেস্ট জয়লাভ করেনি, যে এই বিষয়টা অনেক বেশি হাইপে আনা যায়। সেক্ষেত্রে বাংলাদেশের টেস্ট, টি-20 কিংবা ওডিআইয়ের পারফরমেন্স সব জায়গায় ব্যর্থতার ছাপ। তবে এই দায়ভার ক্রিকেট বোর্ডের নিতে হবে, কেননা প্রত্যেকটা পদক্ষেপে দল নির্বাচন কিংবা পাইপলাইন কিংবা ঘরোয়া ক্রিকেট, ইভেন বিপিএল শুরু হতে যাচ্ছে, এসব নিয়েও বিভিন্ন নাটকীয়তা চলছে। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই স্বেচ্ছাচারিতা, এটা যদি শেষ না হয়, ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট কোন পথে যাবে সেটা কিন্তু আমরা সবাই অনুমান করতে পারছি এই মুহূর্তে। তবে শামীম হোসেন পাটোয়ারিকে এই স্কোয়াডে রাখা হয়নি। যদি তার বিগত কয়েক ম্যাচের পারফরমেন্সটা বিবেচনা করা হয়, হয়তোবা তিনি এই স্কোয়াডের যোগ্য নাও হতে পারেন, সেটা ঠিকই আছে। তবে ক্যাপ্টেন হিসেবে Liton das যখন সেই বিষয়টা না জানেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিতর্কের। একজন ক্যাপ্টেন তার অবশ্যই জানা জরুরি ওই স্কোয়াডে কে কে থাকবেন, কাকে নিয়ে তার একাদশটা সাজাবেন এবং মাঠের পারফরমেন্সে টিম কম্বিনেশনেরও একটা ব্যাপার থাকে। সেখানে ক্যাপ্টেন হিসেবে অবশ্যই ওই টিমটাকে নিয়ে তার আলোচনা রয়েছে, অনেক বিষয় রয়েছে, প্র্যাকটিস বলেন, সব জায়গায় টিমের যে কম্বিনেশন সেটা নির্ধারণ করার ক্ষেত্রেও একজন ক্যাপ্টেনের অবশ্যই জানা উচিত ওই দলে কে কে থাকছেন, কে কে খেলবেন ওই ম্যাচগুলো। কিন্তু বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই জায়গাটায় আরও একবার ব্যর্থ হয়েছেন। আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই বিষয়গুলো, বিশেষ করে এই মুহূর্তে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন aminul islam bulbul, তিনি নিশ্চয়ই অবগত। তিনি যদি অবগত নাও হন, এই মুহূর্তে অনেক সাংবাদিক ভাইয়েরাও এই বিষয়টা নিয়ে কথা বলছেন, সেক্ষেত্রে তারা নিশ্চয়ই ফেসবুকে স্ক্রল করেন কিংবা ইউটিউবে স্ক্রল করেন, তাদের সামনে নিশ্চয়ই এই ধরনের ভিডিও আসছে।
এই অনিয়ম নিয়ে ভিডিও আসছে, তারা অবশ্যই ইতিমধ্যে এই বিষয়টা জানবেন। সেক্ষেত্রে নিশ্চয়ই aminul islam bulbul প্রেসিডেন্ট তার এই বিষয়টার উপরে নজরদারি করা উচিত এবং এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পদক্ষেপটা নেওয়া উচিত। আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অনিয়ম চলতে থাকলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।